নৌকা বোট লিয়ে আইয়া ডাকছে, বাড়ি বাড়ি আইয়া ডাকছে। কিন্তু এবার আর এরকম সিস্টেম দেখছি না দাদা।
খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। ইন্দ্রনগর থেকে যে যুবকটি প্রাণ হারিয়েছেন, আর একটা পরিবারের একটা ছোট্ট একটি সন্তান এবং তার মাকে বাঁচাতে গিয়ে বাঁশের বেহালা থেকে ও স্লিপ করে পড়ে, সাঁতার জানতো না, তা সত্ত্বেও নিজের জীবন ঝুঁকি নিয়ে সে বাঁচাতে গেছে একটা বিপদগ্রস্ত একটি মা ও তার সন্তানকে। তো বেহালা থেকে, বাঁশের বেহালা থেকে পড়ে সে স্রোতের সঙ্গে ভেসে যায়। আজকে আমি প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে এই এলাকায় আমরা এসেছি, রবীন্দ্রনগর এলাকায়। তার মা, বাবা, বোন, তাদের সঙ্গে আলোচনা করি, সমবেদনা জ্ঞাপন করি। প্রদেশ কংগ্রেস সভাপতি কিছু অর্থনৈতিক সহায়তা করেছেন পরিবারটিকে। ফিরিয়ে দিতে তো পারবো না, তো জাস্ট এই দুঃসময়ে সংকটময় মুহূর্তে তাদের পাশে আছি, এই বার্তাটুকু দিতে এসেছি।